কি করবি বলে দে একবার।
রান্না করছি।
কি রান্না করবি? কি রান্না করবি আজকে? মুরগির খাবার রান্না করবে? বেশি করে দাও। মুরগির খাবার রান্না হবে আজকে। সবটা ঢাললে হবে না, তাহলে তো মুরগি খাবে কি? পারবি না, পারবি না, পারবি না, পারবি না, রাখ ঢেলে দিচ্ছি, নিচে রাখ ঢেলে দিচ্ছি আমি। এনে রাখ, দে দে, হ্যাঁ আমি ঢেলে দিচ্ছি। হুম,
দাও না
এই মুরগিটা চলে এসছে তো খাওয়ার জন্যে।
দিয়ে একটু এদিকে দাও না।
এখানে দিস না। ধর, চলে এসেছি মুরগিটা খাবে বলে। মুরগির রান্না হচ্ছে, মুরগিগুলো খাবে। আবার কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ, কোথায় যাচ্ছিস তুই? ও, ফুল পাতা ছিঁড়তে গেছো? ভাত রান্না হচ্ছে মান্ডু? আরে বাবারে, খালি আদর করে, গায়ে সব পোকা থাকলে তোমার গায়ে চলে যাবে তো। ওরে বাবারে, হয়ে গেছে ভাত না হয়নি এখনো? হচ্ছে এখনো? চামচটা তো সরিয়ে নিতে হবে তাহলে, শুধু ঢাকনাটা একটুখানি খুলে দিয়ে চাপা দিতে হয়।
না না, এর মধ্যে থাক।
ওর মধ্যেই থাকবে। আচ্ছা ঠিক আছে। রান্না করে খাওয়াবে ওদেরকে? মুরগিদের রান্না করে খাওয়াবে তুমি? ওরে বাবারে, কি দিলি? পাতার ফুল নাকি? সব রান্নাতেই তোমার কি পাতার ফুল যায় নাকি? একটু এগুলো কি মশলা? পাতার ফুলটা মশলা বলো, সবেতেই যায়। এই দেখ চলে এসছে খাবার জন্য। এই গরম তো, খেয়ে নিচ্ছে কি করে? রান্না হতে হতে খেয়ে নিচ্ছে রে। আরে বাবা রে, ওরে বাবা রে, দেখ না, এই বুলবুলিও চলে এসছে, দেখ বুলবুলি চলে এসছে তো। চোখে ঠুংরে দেবে, অত রকম করে দেখিস না, লাস্টে চোখে ঠুংরে দেবে। ওরে বাবা রে, অত চেপে ধরিস নি, মরে যাবে এক্ষুনি, আস্তে করে ধরতে হবে। ওরে বাবা, উইড়ে দিলি কেন ওকে? ওই তোদের স্কুলে যে পরীক্ষা হলো, কিরকম পরীক্ষা দিলি মান্ডু? কিরকম পরীক্ষা দিলি? ভালো ছিল পরীক্ষা?
এখন পাতার ঝোল
আজকেও পাতার ঝোল, এটা নয় পাতার ঝোল হলে হবে না, কালকে তো পাতার ঝোল করলে, আজকে অন্য কিছু রান্না করো।
আজকে এটা তো মুরগির খাবার রান্না হচ্ছে, মুরগির বিরিয়ানি করে দাও, এটাকে বিরিয়ানি করে দাও, বুঝেছো? আজকে বিরিয়ানি রান্না করো, বুঝলে?
এখন বাকি আছে।
এখন বাকি আছে বাবা। একটা ছোট্ট হাঁড়ি, একটা ছোট্ট মানুষের জন্য ছোট্ট হাঁড়ি।
কেউ ফুলকপি নিয়ে
আবার ফুলকপি, এ বাবা রে কত কিছু দিয়ে হচ্ছে। তাহলে কি হচ্ছে জিনিসটা? খিচুড়ি হচ্ছে নাকি ফুলকপি দিয়ে? হ্যাঁ,
এখনো বাকি আছে খাবারটা।
এখনো খাবারটা বাকি আছে।
হ্যাঁ, হাত দেবে না, গরম আছে।
তাহলে তুমি কি করে ধরছো? হ্যাঁ, গরম আছে গেলে তুমি কি করে ধরছো? পায়রাগুলো চলে এসে খাবে বলে। পায়রা খাবারটা দিয়ে দে না আগে, পায়রা খাবারটা তাকে দিয়ে দিতে পারতিস। খালি মুরগি ধরে, অত মুখের কাছে নেবে না, নাকের মধ্যে চলে যাবে পোকা থাকলে।
এখান থেকে ধরতে হচ্ছে।
এখানে রাখো। হাই, খাবার উল্টে দিয়ে চলে যাচ্ছিল এক্ষুনি।
একটু
পায়রার খাবারগুলো দিয়ে দে।
পাটার ঝোল বাকি আছে।
আয় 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 আয়
দাও না,
আয় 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 আয়, এনে ধর, দিয়ে দে পায়রা খাবারগুলো, ভালো করে দে, চারিদিকে একটু ছড়িয়ে দে, খেয়ে নেবে। খেয়ে নিচ্ছে। ওইরকম করে দিয়ে দিলি।
একটু পাটার ঝোল কম আছে,
পাতার ঝোলটা শুধু মুরগির জন্য, ওটা মুরগি খাবে। চালটাও দিচ্ছি। আবার কোথায় যাচ্ছে রে? এইখানে রেখে দিলে
কম আছে, একটু পাটার ঝোল কম আছে।
গম আছে তো মুরগিদের দিয়ে দেবে। এখানে সবাই চলে এসছে খাওয়ার জন্য, এখানে সবাই চলে এসেছে খাবে বলে, সব চলে এসেছে। দেখ না, এই দেখ মুরগিটা উড়ে উড়ে চলে এলো।
Very good.
Very good. দেখেছিস তো কিরকম সব করছে।
ও, আমি ভেরি গুড।
এই মুরগির খাবারটা দিয়ে দে, মুরগিগুলো পায়রার খাবারই খেয়ে নিচ্ছে, না হলে ডালগুলো খেয়ে নিচ্ছে মনে হয়, চালও খাচ্ছে মনে হয়। এই তো এই খাবারটা দিয়ে দে মান্টু, খাবারটা দিয়ে দে আগে, মুরগির খাবারটা দিয়ে দে না, ওরা তো খাবে বলে ছটফট করছে, দিয়ে দে। ওরা খাবে বলে ছটফট। ওরে বাবা রে, দেখ না কোথাও উড়ে দিল, আবার কোথাও যাচ্ছে, আবার ওইটাকে ধরতে গেছে।
অত দূরে দিলে তো কিন্তু উপরে এইদিকে চলে যাবে, রাস্তার ওদিকে চলে যাবে, রাস্তায় চলে যাবে, তখন আবার ধরতে গিয়ে এদিক ওদিক ছোটাছুটি করতে হবে ওর পিছনে, বুঝলি?
ও ওয়াও, দেখো এই গায়ে পড়লে কালো
ধুলো মেখেছে।
না। ও বাবা, বাবা এই গায়ে কাদা মিশেছে আবার চাই।
কালকে সেই জল দিচ্ছিলিস গায়েতে, আর ধুলোগুলো জড়িয়ে গেছে।
পাটের ঝোল
হয়ে গেছে রান্না?
হ্যাঁ হয়েছে এখন।
এবারে দিয়ে দে, এবারে দিয়ে দে, আর করিস নি,
পাটের ঝোল কম আছে, কম দিয়ে বলছি,
দিয়ে দে না, হয়ে গেছে তো।
কম আছে, কম
কম আছে মানে কি? চ চলে চ, নিচে চলে চ। সব খাবারটা এখানে ঢেলে দিল, সব নষ্ট করে দিল, দেখেছো তো? ওটা ওদের দুদিন হয়ে যেত। ও তো কতটা খাবার আছে ভালো করে বোঝা একটুখানি মনে হচ্ছে, কিন্তু তো অনেকটা খাবার আছে। তো কতটা খাবার আছে, তো প্রচুর খাবার আছে। সব দিয়ে দিলি, চারিদিকে সব ছড়িয়ে দিচ্ছিস। দেখ এইদিকে এইদিকে সেইখানে দিয়ে আসছিস, ওই হাঁড়ির মধ্যে রয়েছে তোমার, হাঁড়িটাও ঢেলে দাও, যাও। চারিদিকে ছড়াওনি, এক জায়গাতে রাখো, তাহলে ওদের খেতে সুবিধা হবে। চারিদিকে ছড়ালে খেতে পারবে না, এক জায়গাতে দাও,
কম আছে।
এক জায়গাতে দিয়ে দাও। আবার রান্না করতে বসেছে। সবাইকে আবার গুড morning বলে দাও।
Good morning. আমরা শুধু ভালো আছি তো?
কি ভালো?
ভালো
হ্যাঁ, সবাইকে জিজ্ঞাসা করো তোমরা সবাই কেমন আছো,
সবাই কেমন আছো?
ভালো আছো?
ভালো আছো?
বলো আমার ভিডিও ভালো লাগলে এখানে আসো, এখানে আসো, তাড়াতাড়ি আসো, ভিডিওটা শেষ করে দেবো তো এবারে, এইদিকে আসো। মান্টু, আমি কি বললাম? বলো আমার ভিডিও ভালো লাগলে
আমার ভিডিও ভালো লাগলে
তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ওরে বাবা রে, সব উড়ে গেল। বলো আরও এরকম ভিডিও দেখার জন্য।
আমার মুরগি পড়ে গেল,
আমি কি বললাম তুমি বললে? টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, একবার খালি টাটা করে দাও।
উঠবে মা, উঠতে জ্বালাচ্ছে।
ওরে কোথায় গেল রে?
মা, মুরগিটা উঠতে জ্বালাচ্ছে,
যাস না ওদিকে, এই চলে যাবে বাইরে, জানলাটা ওদিকে চলে যাবে, এই রাস্তা ধারে চলে যাবে, চলে চলে চলে।
বেরোলে বলছি। ও মা, মুরগিগুলো তারপরে গোয়ালে যাচ্ছে।
ও ঠিক চলে আসবে, তুই তুই ওদিকে ধরতে যাস না। চলো চলে যাই। ঘরে তো তুমি খাবার ছড়িয়ে দিয়েছো, সেই জন্য ওখানে খেতে যাচ্ছে বারবার। খাবারটা আমি দিয়ে দিচ্ছি মুরগিদের।
মান্টু, তোর খাবারটা দিয়ে দিচ্ছি হাঁড়ির। এনে তাহলে তুই দিয়ে দে তাড়াতাড়ি, দিয়ে দে, দিয়ে দে, মুরগিটাকে ছাড়, খাবারটা দিয়ে দে। খালি মুরগিগুলোকে উপরে ওড়ায়, ওরা উড়ে উড়ে চলে যাবে, বড় হয়ে যাচ্ছে তো ওরা এবারে উঠতে পেরে যাচ্ছে। দিয়ে দে, দিয়ে দে, তাড়াতাড়ি দিয়ে দে। এবার আমি চলে যাবো তো নিচে, দিয়ে দে তাহলে আমি দিয়ে দেবো, দিয়ে দে না। আমি তাহলে চলে যাবো কাপড়টা দিয়ে, তুমি তাহলে একা থাকবে। সেই বড় বাজ পাখিটা আসছে কিন্তু, এই সরি চিলটা আসছে, বড় চিলটা আসছে, তোমাকে জাগিয়ে নিয়ে চলে যাবে, বুঝেছো? চলো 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 চলে যাই, রোদ উঠে যাচ্ছে, গরমে তো কষ্ট হবে
না না, এখন থাকুন।
না। চলো চলো এবারে চলে চলো।
বসতে হবে কি
কি বলছো বুঝতেই পারছি না। হ্যাঁ কি বলছো? এখানে আসো, এখানে আসো, এখানে আসো না। মুরগিরা সব এই সরি পায়রাগুলো সব খেতে চলে এসেছে। ওখানটাতেই ঢেলে দে, ওই যে পায়রার খাবারটা দিচ্ছি ওখানেই ঢেলে দে। ওই চলে যাচ্ছি তাহলে।
মা বলবে
টাটা করে দে একবার, খালি লাস্ট বার টাটা করে দে, ভিডিওটা শেষ করে দিই। টাটা করে দে,
টাটা টাটা টাটা
ফোনের দিকে চেয়ে কর,
টাটা টাটা টাটা। মা
বলো আবার দেখা হবে পরের ভিডিওতে।
দেখা হবে।
হ্যাঁ সাবস্ক্রাইব করে নাও। চলো টাটা।
টাটা।
এটা কি করা হচ্ছে আবার? এটা আবার কি করা হচ্ছে? চলো আজকে তো এ নিয়ে ছুটি আছে স্কুল। কালকে মামা এসেছিল, কি করলো মামা? হ্যাঁ কালকে মামা এসেছিলো, তোর জন্য কি নিয়ে এলো? চলো বাই বাই, টাটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো কীরকম লাগলো, আর শেয়ার করতে ভুলো না। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Bye bye.